নাহনু ইবাদু মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়া আলা জাবিহি ওয়া আলিহি আবাদা দুহরি ওয়া কাররামা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। মাত্র দু তিন মিশরা, দু তিনটি ছন্দ আছে নাতে মুস্তাফাতে, ইনশাআল্লাহ আমার একটু সঙ্গে দিবেন। আপনারা বহুত ওয়াজ আমার মুফতি সাহেবের মুখ দ্বারা ইনশাআল্লাহ শ্রবণ করলেন, শুনলেন, আমল করার চেষ্টা করবেন। আমার সঙ্গে আর সঙ্গে আপনারা এইটুকু বলবেন, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ রাসূল। বলবেন তো? একটু ঘুমটা ভাঙবে আর দরুদ শরীফ পড়বেন, একটু নেকি পাবেন। একটু বলবেন আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ রাসূল। দু তিনটি ছন্দ আছে, মাত্র 2-4 মিনিট লাগবে ইনশাআল্লাহ, 2-4 মিনিট পড়বো। আর আপনাদেরকে প্রত্যেকে রিকোয়েস্ট আমি করব, নাত গজল পড়া আমার অভ্যাস, আর আপনাদের কিছু নজরানা দেওয়া অভ্যাস। আমার একটু সংসার আছে, বিবি বাচ্চা আছে, স্টেজে স্টেজে নাত গজল পড়ে বেড়াই। আপনারা যে যা দিবেন প্রত্যেকে 10, 20, 50, 100 একটু মহব্বতের সহিত একটু দিবেন, কেননা আমি অন্ধ মানুষ, অসহায় মানুষ, কর্মহীন মানুষ, ঝাড়খণ্ডের লোক, আপনারা শিক্ষিত জ্ঞানীগুণী মানুষ, প্রত্যেকে একটু লক্ষ্য রাখবেন। মায়েরা বাপরা প্রত্যেকে দয়া করে একটু নজরানা 10-20 করে পাঠিয়ে দিবেন। একটু মহব্বতে বলুন সুবহানাল্লাহ, জোর করে উচ্চ আওয়াজে বলুন না ইয়া রাসূলুল্লাহ। এখনো 12টা বাজেনি, মহব্বতে বলুন সুবহানাল্লাহ। কোন কাননের ফুল গো তুমি, কোন কাননের ফুল, কোন কাননের ফুল গো তুমি, কোন কাননের ফুল। জোরে জোরে পড়বেন, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ রাসূল। পড়ুন না বাবাজি, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ রাসূল। কোন কাননের ফুল গো তুমি, কোন কাননের ফুল। একটু পড়েন, একটু মুখটা খোলেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ রাসূল, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ রাসূল। মহব্বতে বলুন সুবহানাল্লাহ, সূরা ইয়াসিন ফুলের পাতে
সুবহানাল্লাহ।
নাজিল হইল এ জগতে। জোরে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
সূরা ইয়াসিন ফুলের পাতে নাজিল হইল এ জগতে। সে ফুলের পাপড়ি হাসান হোসেন, ফুলের পাপড়ি হাসান হোসেন, মা ফাতেমা খাতুন, কোন কাননের ফুল, কোন কাননের ফুল গো তুমি, কোন কাননের ফুল। জোরে পড়ুন আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ রাসূল, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ রাসূল। কোন কাননের ফুল গো তুমি, কোন কাননের ফুল। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ রাসূল। মুহাব্বতে বলুন সুবহানাল্লাহ, জোর করে বলুন ইয়া রাসূলুল্লাহ। চন্দ্র সূর্য গ্রহ তারা, জিন ইনসানার ফারিস্তারা। মোহাব্বতে বলুন সুবহানাল্লাহ, জোর করে বলুন ইয়া রাসূলুল্লাহ। চন্দ্র সূর্য গ্রহ তারা, জিন ইনসানার ফারিস্তারা, সেই ফুল নিয়ে মাতুয়ারা, সেই ফুল নিয়ে মাতুয়ারা, সেই ফুল নিয়ে মাতুয়ারা, বাগিচার বুলবুল, কোন কাননের ফুল, কোন কাননের তুমি, কোন কাননের ফুল।
জোরে বলুন সুবহানাল্লাহ। শেষ ছন্দ পড়বো, মহব্বতে বলুন ইয়া রাসূলুল্লাহ। কোন কাননের ফুল গো তুমি, কোন কাননের ফুল, কোন কাননের ফুল গো তুমি, কোন কাননের ফুল। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ রাসূল, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ রাসূল। শেষ ছন্দ পড়ছি, মহব্বতে বলুন সুবহানাল্লাহ, জোর করে বলুন ইয়া রাসূলুল্লাহ। আল্লাহর নামের সঙ্গে জোড়া আমার রাসূল নামের মধু ভরা। মহব্বতে বলুন ইয়া রাসূলুল্লাহ, জোর করে বলুন সুবহানাল্লাহ। আল্লাহর নামের সঙ্গে জোড়া আমার রাসূল নামের মধু ভরা, সে যে চলার পথে খুশবু ওড়ায়, সে যে চলার পথে খুশবু ছড়ায়, সে যে চলার পথে খুশবু ছড়ায়, সে যে রাসূল মকবুল, কোন কাননের ফুল, কোন কাননের ফুল কত তুমি, কোন কাননের ফুল। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ রাসূল, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ রাসূল। কোন কাননের ফুল গো তুমি, কোন কাননের ফুল, কোন কাননের ফুল গো তুমি, কোন কাননের ফুল। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।
সালাম।